গুড আফটারনুন বন্ধুরা, আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে মিতালি দাস। তো আজকের টপিক হচ্ছে ধর্ম যার যার, মানবতা সবাইকার। তো খুব সুন্দর এই কথাটা আমরা খুবই শুনে থাকি, খুবই শুনি, প্রায় প্রায় শুনি, বিভিন্ন রকম চ্যানেলে আলোচনা করে, তারপরে এমনি ডিসকাশনের সময়ও কিন্তু এটা খুব আমরা শুনে থাকি যে ধর্ম যার যার, মানবতা সবাইকার। তো প্রশ্নটা হচ্ছে যে এটা নিয়ে আলোচনা করার আমার খুব একটা কিছু নেই, কেননা আমরা সবাই এটা টেকনিক্যালি আমরা সবাই জানি, কিন্তু পালন করি কই? মানবতা যদি সবাইকার ধর্ম হয়ে থাকে আমরা পালন করি কই? এই এক কথা তো দেড় দু বছর ধরে বলে চলেছি, তো আর নতুন করে সত্যি কথা কিছু বলার নেই। খালি একটাই বলছি যে আমরা নিজেদের ধর্মকে আমরা জানি, যেরকম জলের ধর্ম বয়ে চলা, আগুনের ধর্ম আমাদের গরম দেওয়া, তার তাপ দেওয়া, তারপরে আলো দেওয়া। যদিও অনেকে বলবে আগুন পোড়ায়, তো যার যার দৃষ্টিভঙ্গি। তো ধর্ম তো ডিসিপ্লিন তৈরি করে মানুষের মধ্যে, তো সেরকমই হ্যাঁ, মানব ধর্ম, মানুষের ধর্ম, যদিও সাধারণভাবে আমরা বলি যে মানুষের কথা ভাবা, এগুলো আমি আর আর বারবার এক কথা বলতে সত্যি কথা ভালো লাগে না, দেড় দু বছর ধরে বলে চলেছি। কিন্তু কথা হচ্ছে আমার এটা নিজের খুব প্রশ্ন, যদি মানবতা সবাইকার ধর্ম হয়ে থাকে, সবার কথা ভাবতে বলা হয়, সবার ভালো চাওয়া, কিন্তু কথা হচ্ছে আমরা নিজেরা নিজেদের ধর্মটাই যদি আমরা নিজেরা কারেক্টেড, আমরা যদি কারেকশন না থাকে তাহলে আমরা মানুষের কথা ভাববো কী করে? আমরা ফান্ডামেন্টাল জায়গা থেকেই সরে এসেছি। পৃথিবীতে তাকালেই এখন বোঝা যায় মানবতা হচ্ছে মানে এই যে ধর্ম আমরা বলি, জলের ধর্ম যেরকম বয়ে চলা, হাজার বাধা এলেও ঠিক জায়গা করে সে বয়ে চলবে। মানুষের ধর্ম হচ্ছে নিজেকে ঠিক রাখা বা নিজেকে প্রতিটি মুহূর্তে কারেকশন করে করে চলা। কিন্তু সেটা আমরা এখন ওই যেরকম ওরালি ট্রান্সমিটেড টিচিং, একজন বলেছে, সেটা যখন কেউ শুনেছে সেটা অন্যভাবে আরেকজনকে বলেছে, সে যখন আবার কেউ শুনেছে তখন সে আবার অন্য এই করতে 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 বেশিরভাগ সময় কিন্তু বিভিন্ন রকম চেহারা নেয়। তো এখন মানবতা বলতে গেলে আমরা অনেক কথা এরকম বলি, কিন্তু অ্যাকচুয়াল মানবতা হচ্ছে যে দেখো, ধর্ম তো তৈরি হয়েছিল মানুষকে একটা ডিসিপ্লিনে আনবার জন্য, একটা নিয়ম মাফিক চলার জন্য এক একটা কমিউনিটিতে। তো সেটা মানুষ আগে সবার আগে নিজে নিজে ঠিক হবে, নিজেকে নিজে চেক করবে প্রতিটি মুহূর্তে। আমার কাছে এটাই আমার ধর্ম, যে আমি আমার ধর্ম মানে হচ্ছে আমি নিজেকে জাজ করি না, মানে কাউকে জাজ করি না তো, বা কাউকে খারাপ বলি না তো, বা কারোর ওপর আমার এমনই রাগ যে তার জন্য আমি প্রার্থনা করতে পারি না, এরকম হয় না তো। মানে একে এতটাই দ্বন্দ্বে আমরা থাকি, এর থেকে অধর্ম তো আর হয় না। মানে বলছে না যে যত আমরা এই সমস্ত করে নিজেদের সেগ্রিগেশ মানে আলাদা আলাদা করে নেবো, এই ওই আসল ধর্ম হারিয়ে যাবে। তো দেখো, পোটেনশিয়াল আছে বলেই আজকে আমরা এই যে ধর্মে ধর্মে এত লোকে বলবে হয়তো ব্রিটিশরা আমাদের আলাদা করে দিয়েছিল, একদম পরিষ্কার করে বলতে গেলে ভাই ভাই ছিল হিন্দু মুসলমান, ব্রিটিশরা আলাদা করে দিয়ে গেছে, ডিভাইডার পলি, ডিভাইডার রুল। কিন্তু কথা হচ্ছে পোটেনশিয়াল যদি না থাকে, দুপক্ষই যদি তুলো হতো তাহলে কি তুলে তুলে হতো? ওরকম হতো না। যেহেতু আমাদের মধ্যে পোটেনশিয়াল থাকে, আমরা নিজেদের ধর্মটা ভুলে যাই। এবং যারা বেশি ধর্ম ভোলে আমি দেখেছি তারাই খুব টেকনিক্যাল, এটা শেখায় ওটা শেখায়। কিন্তু জানি না, হয়তো এটা সাইকোলজিক্যালি হয়তো কারেক্ট, মানে সাইকোলজিক্যালি যে আমি নিজে জানি না সেটা বলতে থাকি বারবার নিজের জন্য হয়তো রিমাইন্ডার, কিন্তু হয় না আসলে। নিজেকে অন্যকে শেখানোর আগে আমি নিজে আমার ধর্ম কি পালন করি, এইটা পরে আসবে। হিন্দু মুসলমান খ্রিস্ট পরে পরে অনেক পরে আসবে। আগে তো আমি আমার নিজের ধর্মটা পালন করি, মানুষ হয়েছি তার ধর্ম তো কই পালন করি? চতুর্দিকে তাকিয়ে দেখা যায় না যে এখন পৃথিবীটার কি অবস্থা। এই রকম অবস্থায় আমি কি ধর্ম পালন করছি? আমার পৃথিবীর যে কেউ যা কিছু করতে পারে সেটা তাদের, আমার তো তাদেরকে পাল্টানো সেটা আমার ধর্ম না। আমার ধর্ম হচ্ছে আমি আমার নিজের প্রতিটি মুহূর্তকে পাল্টাবো, নিজের চিন্তাভাবনা পাল্টাবো, মানুষকে জাজ করবো না, মানুষকে খারাপ বলবো না, নিজেকে সংযত করব, বিশ্বাস করব। এই মানে প্রতিটি মুহূর্তে আমরা এইসবের মধ্যে থাকি। তো তার ফলে আমরা শুধু আমরা আমি যদি এখন প্রশ্ন করি যে ধর্ম যার যার, হবে না, যার কাছে ধর্ম নিজেকে কারেক্ট করা, সে সব জায়গাতেই সব জায়গাতেই তার জন্য সমান। কেননা ধর্ম, ওই যে বললাম ধর্ম, আমার মনে হয় ধর্ম মানুষকে ডিসিপ্লিনড তৈরি করার জন্য, একটা নিয়মে বেঁধে রাখার জন্য তৈরি করা হয়েছিল। সেটা হতে গিয়ে আমরা নিজেরাই ধর্ম হয়ে গেছি, কিন্তু আসলে যে আমাদের মানুষের ধর্ম সেটা আমরা ভুলে গেছি। এটাই এটাই বলতে চাই। তবে হ্যাঁ, আমার যেরকম নিজের খুব একটা বিচার করা বা কাউকে ওইরকম নেই, আমি সবসময় নিজেকে চেক করতে করতে এগোই। কাজেই দেখতে পাই যে প্রতিটি মুহূর্তে নিজের মধ্যেই তো কত অধর্ম, তো সেটাকে চেক করাই আমার মনে হয় পরে আসবে ধর্ম যার যার, ও অনেক পরের কথা ধর্ম যার যার। আমরা ধর্ম যার যার বলার মতো ক্ষমতাও রাখি না। ধর্ম পালন মানে হচ্ছে নিজেকে পালন করা, নিজেকে সাধন করা। সে আমরা করি করি কই, আমরা যে আলাদা আলাদা বলবো, সত্যি কথা মানে এটা এটা খুব <coughs> সরি এটা খুব চিন্তা ভাবনা করার বিষয়। যেমন ঠাকুর, ঠাকুরের কাছে সমস্ত ধর্মই এক, সে সাগর সঙ্গম, সমস্ত নদী গিয়ে মিশেছিল এক জায়গায়। সাগরের মানবতা হচ্ছে সেই সমুদ্রের মতো, যে জিসাস ক্রাইস্টের কাছে বসেও সে তার ঠাকুরকে, গোপালকেই দেখেছিল, আমাদের ঠাকুর। তো এও ঠিক তাই, আল্লাহকে দেখলেও মনে হবে আমার ঠাকুর, দেখিনি যদিও কোনোদিনও, ক্রাইস্টকে দেখলেও মনে হবে আমার ঠাকুর।
সবাইকেই। তো সেগুলো সত্যি কথাই, সেগুলো একেবারেই বাহ্যিক, অনেক পরে আসবে। আমরা আমরা সত্যি কথা ডিফারেন্সিয়েট করার মতো আমরা আমরা অতি ক্ষুদ্র, মানে আমরা একটা ধর্মকে নিয়ে কথা বলা বা সবার মধ্যে আমরা নেই, আমাদের সেই ক্ষমতাই মানে নেই। আমি তো নিজেকে মানে ক্ষুদ্র মনে করি। মানে ধর্ম একটা বিরাট কারণে তৈরি হয়েছিল। একটা ছোট্ট শিশু, সে জানেই না সে কোন ধর্মের, সে যেখানে বড় হবে সে সেই ধর্ম নিয়ে নেবে, সেই ধর্ম সেই ডিসিপ্লিন নিয়ে সে বড় হবে। তো আমার মনে হয় মানবতার মতো ধর্ম, এবং মানবতা মানে ওই মানুষের ভালো, মানুষের ভালো আমি করতে পারবোই না, সাময়িক হয়তো ভালো করব, কিন্তু আমার মনের মধ্যে কোন মন নিয়ে আমি ভালো করব সেটা একটা বিরাট, আমি ভালো করেছি বলে তো আমি ভালো করার কেউ নই, আমার সে ক্ষমতাই নেই। নিজেকেই আমরা নিজেদের ভালোই আমরা করতে পারি না, প্রতিটি মুহূর্তে আমরা অধর্ম করে যাচ্ছি, সবসময় নিজেদের একটা প্রিটেনশনে আমরা আছি, লোককে দেখানো, লোকের থেকে অ্যাটেনশন চাওয়া, কে আমায় দেখলো না দেখলো। এই ইউটিউব নিয়ে কথা বললেই বলতে হয় যে আরও চোখে পড়ে অধর্ম আমাদের, একটা ভিডিও দিয়েই আমরা অধর্ম করতে থাকি। আমার ধর্ম ইউটিউবে ভিডিও করা, মানুষকে কিছু ভালো জিনিস শেয়ার করা, সেটা নাচ করে হোক গান করে হোক, সেই অবধি ধর্ম। কিন্তু আমরা কতটা ধর্মে থাকি, যেই আমরা একটা ভিডিও করি করেই আমরা অধর্ম শুরু করি। আমরা বারবার কটা ভিউ হয়েছে, কে কী কমেন্ট করলো, তার সাথে আমরা তর্ক বিতর্ক, এগুলো ধর্ম তো নয়। ধর্ম আমাদের ডিসিপ্লিন করবে, ধর্ম আমাদের সংযত করবে, ধর্ম আমাদের সুন্দর করবে, শান্ত সৌম্য করবে। তো বাকি পরে সেগ মানে সেগ্রিগেট অনেক পরে আসে। তো যাই হোক, এটাই আমার মনে হলো আজকে, আমি এটাই আলোচনা করলাম। মিতালি, আমি জানি না আমি কি বললাম, তবে আমার মনে ধর্ম সম্বন্ধে যা, সেটা হচ্ছে আমি হিন্দু, আমি মুসলমান, আমি খ্রিস্ট, এটা অনেক পরের কথা। আমি আসলে কি মানুষ, মানুষের মতো ধর্মকে আমরা মানে মনুষ্যত্বের মতো ধর্ম, সেটা যদি আমরা পালন করি তাহলে আমরা বলতে পারবো হ্যাঁ আমি হিন্দু, অনেক পরের কথা, হ্যাঁ আমি মুসলমান, অনেক পরের কথা। সেই ডিসিপ্লিনগুলো পালন করতে গেলেও তো আমাকে, আর যদি সত্যি সত্যি মানব ধর্ম আমি সাধন করি তাহলে আমি কাউকে সেগ্রিগেট করতেই করতেই পারবো না। বড় বড় মানুষরা আমাদের করতে শিখিয়ে যাননি, আমরাই করি, কেননা আমরা নিজেদের ওই মানব ধর্ম ভুলে যাই। তো আজকে এইটুকুই আলোচনা করলাম। তোমরা সবাই ভালো থেকো, আর যেখানে যে আছো, যেভাবেই আছো, চিন্তার একটু বিকাশ ঘটানো খুব প্রয়োজন। তাই সবসময় বলতে থাকি কজে থেকো, কজে থেকো। তো ভালো থেকো তোমরা সবাই। টাটা।